শুধু খালি একটু পাঁচ ওয়াক্ত একটু নামাজ ইচ্ছা করলে হয়ে যাবে, সহজ হয়ে যাবে। একটু জিকির, হালাল রুজি, হালাল রুজিতে বরকত বেশি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হারাম রুজিতে বরকত নাই। হারাম রুজির টাকা অনেক বেশি হয়, বরকত নাই, থাকবে না, বরকত নাই। সংসারে মারামারি হবে, কাটাকাটি হবে, দুঃখ হবে, কষ্ট হবে। আর হালাল রুজি একটু কম, শান্তি আছে।
সুবহানাল্লাহ।
এমন একটা পজিশনে আমরা আছি যে আল্লাহ রাসূল আখির জামানার নবী আমাদের সুপারিশ করার জন্য সোনার মদিনাতুল মুনাওয়ারাতে চলে যান। কোন নবী কোন জায়গায় আছে? বাংলাদেশের কেউ কি দেখতে গেছে?
না।
দেখতে গেছে কি?
না।
যায় না। কোথায় যায়? মদিনা শরীফে যায়। কেন যায়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমার কবর জিয়ারত করবে আমি রাসূল তাকে শাফাআত করব, আমাকে ওয়াজিব হয়ে যায়।
সুবহানাল্লাহ।
মদিনাতুল মুনাওয়ারাতে যায়, ওখানে কান্নাকাটি করে। অর্থাৎ আল্লাহ পাক মাফ করার জন্য উসিলা তৈরি করে রাখছে।
সুবহানাল্লাহ।
রহমতের নবী, দয়ার নবী, জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই নবীর সাথে মহব্বত যদি না লাগাই, কবরের প্রশ্ন উত্তর দেওয়া যাবে না, হাসরের ময়দানে নবীর চেনাও যাবে না। নবীর মহব্বত যারা করে তাদের সাথে উঠা চলাফেরা করতে হবে। আমি বলি না, কোরআনুল কারীম বলে, ওয়াকুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক বলেন, সাদিক বান্দা, ভালো মানুষদের সাথে বন্ধুত্ব করো। ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, যে আমি আল্লাহর সন্ধান পাইছে, আমি আল্লাহর সাথে যার মহব্বত, তার কথা শোনো, তার ইত্তেবা অনুসরণ করো। যেই ব্যক্তি, আল্লাহর নবী বলতেছে, যেই ব্যক্তি আমাকে ভালোবাসে আর আমার সুন্নতকে ভালোবাসে, ওই ব্যক্তি জান্নাতে আমার পাশাপাশি থাকবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি দুনিয়াতে কিছু না হয়, কবরে যায় কি হয়? দুনিয়াতে না হলে কবরে যায় কিছু হয় না। জীবনে না হইল যাহা, মরণে কি হয় রে তাহা। জীবনে হইল না, মরণে আর কি হতে পারে?
যেদিন কিয়ামতের দিন মুসিবতের সময় জীবনে দুনিয়াতে নামাজ পড়লাম না, রুকু দিলাম না, সেজদা করলাম না, কবরে হাসরের ময়দানে বিশাল একটা বিপদ হয়ে যাবে। কোরআনুল কারীম বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদ। ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদ ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ পাক বলতেছেন, কিয়ামতের দিন আমার নামাজ যারা আদায় করছে, রুকু যারা করছে, সেজদা যারা করছে, আল্লাহ পাক বলতেছেন, আমি কিয়ামতের ময়দানে আমার পাটা ওই কিয়ামতের জমিনে নামায় দিব। যারা আমার নামাজ পড়ছে দুনিয়াতে, আমার রুকু করছে আর সেজদাকারীদের সঙ্গে সেজদা করেছে, আমি আল্লাহর কুদরতের পার মধ্যে তারা সেজদা করবে, সেজদা করে করে জান্নাতে চলে যাবে।
সুবহানাল্লাহ।
আর যারা নামাজ আদায় করে নাই, সেজদা করে নাই, তারা তাদের সঙ্গে এই সুযোগটা নেওয়ার চেষ্টা করবে, তারাও সেজদা করতে যাবে। সেজদা যখন করতে যাবে, ফালা ইয়াস্তাতিউন, সেজদা করতে পারবে না, পিঠটা তাদের সোজা হয়ে যাবে। এই ঘটনা যদি ঘটে যায় হাসরের ময়দানে, ঠিক আমি বলি না, কোরআনুল কারীমের কথা, সূরা কলমের মধ্যে বোধহয় আছে, আছে কোরআন শরীফের কথা।
কোরআনুল কারীমের কথা,
এই ঘটনা কিন্তু ঘটে যাবে। এখন থেকে সতর্ক হতে হবে। মরার পরে কোনো সতর্ক নাই আর, যে গেল সেই যে গেল, আর তো ফিরা হবে না। মরণ এমন একটা কোর্ট, যে কোর্টে জয় হলে জয় হবে, যে কোর্টে হাইরা গেলে হাইরেই যাবে, আর বিজয় হলে বিজয়ী হবে। দুনিয়ার কোর্টে যদি হেরে যান, উপরে একটা কোর্ট থাকে, ওই কোর্টে আপিল করতে পারেন। কবর এমন একটি কোর্ট, ওই কোর্টের বিচারে যদি আপনি হেরে যান, আমি যদি হেরে যাই, আবার দ্বিতীয়বার দুনিয়ায় এসে আপিল করার সময় থাকবে না বন্ধুরা। জোরে কোন ঠিক কিনা?
ঠিক।
মরণ একবারই হয়, দুইবার হয় না। যদি সাথে নিয়ে গেলাম তে তো ভালো কথা, আর সাথে যদি না নিয়ে যায়, কি সাথে নিয়ে যাব? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলোই সাথে। মানিকগঞ্জ পীর সাহেব কয় না নাকি?
না,
কোরআনের কথাই, হাদিস ছিল। পীর সাহেব কি? দরবার কি? পীর সাহেব কি আর?
এগুলো পৃষ্ঠা বন্ধ রাখে। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাত, সবার জন্য এটা। এটা তাবলীগ জামাত না, এটা কাকরাইল মসজিদ না, পীর সাহেবের দরবার না। লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাতে যাবে, সুবহানাল্লাহ বলবে, জান্নাতে একটা গাছ তৈরি হবে। এটাকে পীরের দরবার যাইছে না যায়, মুসলমান যারা আল্লাহ বিশ্বাস করে তার হলো জিকির। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ নবী হাঁটতেছেন, রাস্তায় দেখে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করেন, আবু হুরায়রা কি করো? ওই রাসূলুল্লাহ গাছ লাগায়, সুন্নাত আদায় করছি। কয় বন্ধ করো, জান্নাতে গাছ লাগাই না, দুনিয়াতে তো গাছ লাগাই। কয় লাগাবো, কত আমার সাথে বলো সুবহানাল্লাহ, বলো আলহামদুলিল্লাহ, বলো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
প্রত্যেকটি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ বিপরীতে জান্নাতে এক একটা করে গাছ হয়ে যাবে। জোরে বল
সুবহানাল্লাহ।
এদিকে পিসাবগুলো তাই এখানে যে কোনো বক্তব্য দিই, আমল সবাই।
না,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা বললাম দলাদলি পার্টি ফার্টি করছি, এই পিসাব ভালো না, ও পিসাব খারাপ, ওই দরবার খারাপ, তবলিগ জামাত ভালো না, ও বক্তা তো বক্তা, এই নানান। আর সে তো মুসলমান, ইসলামের কথা যে বলবে, জিকিরের কথা, নামাজের কথা বলবে, সবার কথা চলবে। সে তো আল্লাহর কথা বলবে। ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তোমাদের মধ্যে তার চেয়ে উত্তম কোন ব্যক্তি আছে যে দ্বীনের দাওয়াত, আল্লাহর দাওয়াত দেয়, মানুষকে ইসলামের দাওয়াত দেয় এবং নেক আমল করে এবং বলে ইন্নানি মিনাল মুসলিমিন, আমি একজন মুসলমান। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অতএব সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ পীর সাহেবের না, এটা তাবলীগ জামাতের না, এটা হলো আল্লাহকে স্মরণ করার জিকির সবাই বলবে। ঘর থেকে বাইরে হবে বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এদিকে কাকরাইল শিখে, এদিকে কোনো দরবার শিখে, এটা হাদিস শরীফ আছে। এটা তো বাড়ি থেকে যখন বের হবে এই দোয়া করো, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাদিস শরীফের কথা। এটা বিএনপি, আওয়ামী লীগ, জামাত ইসলাম, খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন, মানিকের পিসাব, মুগলের পিসাব, ফজলুলের পিসাব, সবারই একই দোয়া। মারামারি বাজছে কি নিয়ে, মারামারি এক জায়গায় বাজছে, ওরা দেখা মারামারি হলো এইটা নিয়ে। দুই হুজুর ওয়াজে গেছে, ওয়াজে যাওয়ার একজন ওয়াজ আগে শেষ হয়ে গেছে, কয় আমার ওয়াজ শেষ, খাইবার দেন। ওই হুজুরের ওয়াজ প্রায় শেষ, একসাথেই খান, শীতের রাত, কয়বার গরম করো বুঝতে পারলাম। কয় না আমার দেন, ও আর কি ওয়াজ করবো, গরু জানি না, ও গরু ওয়াজ জানে না, ও গেল। তারপরে উনি আবার বাইরে গেছে, আসার পরে বাথরুমে এসে ওয়াশরুমে গেছি, অবসর তার ওয়াজ আবার শেষ হয়েছে। এই কয় তাহলে দেন, খাইবার দেন, ওয়াজ করছি, খিদা লাগছে। কয় আরেকজন তো আছে, একসাথে খান, একসাথে খাওয়া সুন্নাত। ওকে আর কয় যে আগের বক্তা, কয় ছাগল, ছাগলের জন্য অপেক্ষা করি, ওটা আবার কি ওয়াজ করলো ছাগল, আমার খাইবার দেন আগে। এরপর কয় তাহলে বসেন দুজন, খাইবার নিয়ে আসি। এক প্লেট আনছে খের, আরেক প্লেট আনছে হলো কাঁঠাল পাতা। ছাগলে কাঁঠাল পাতা, যে ছাগল কইছে হ্যাঁ কাঁঠাল পাতা দিছে, যে অনেক গরু কইছে অনেক খের দিছে। কয় না 2 ঘন্টা ওয়াজ করছি, খের আর কাঁঠাল পাতাকে বিতাবি করো কথা না মিয়া? কয় আপনি হ্যাঁ গরু কইছে না লিগে খের দিছি, হে আপনি ছাগল কইছে আপনার কাঁঠাল পাতা দিছে, পয়সা পয়সা খাবে। কান হারায় গাদা এখন ভাসে চোখের জলে। একটা দড়ির দুদিক থেকে টানছে দুজন ছেলে, তাই না দেখে বনের বানর লাফাই খেলা ফেলে। সকল বানর ফন্দিয়াটি জবর মজার খেলা, এমন খেলা খেলি ওরা কাটিয়ে দেব বেলা। কান হারাই গেছে গা হুজুর। এই কাজে এগুলো হলো সামাজিক বিপদ। কেউ কেউ খারাপ বলা, সমালোচনা করা, এটা একটা বিপজ্জনক অবস্থা, এটাতে সমাজের উন্নতি কিছুই হয় না। বহসে কোনদিন, বহস করে কোনোদিন কোনো জিনিসের সমাধান হয়েছে? কোনোদিন হয় না। বহস তো এক জায়গায় হয়েছিল, জোরে আমিন কয় না, না আস্তে আমিন কয়, এটা নিয়ে বহসে মারামারি একচোট হয়েছে। ওর পরে এই তারপরে শেষে রাস্তায় দেখা হয়েছে, জোরে যে আমিন কয়, ওরা হলো আস্তে আমিন লাগো বাইরে হয়েছে কোন থেকে আস্তে।
লাঠি টুটি দিয়ে আবার গেছে। এই মিয়া, আমি জোরে কও সূরা ফাতিহার পর নাকি আমি নাচতে কই নামাজের মধ্যে আমি জোরে নাচতে কই মাফ চাই ভাই, আমি নামাজই পড়ি না, আমি জোরে কি আমি তো নামাজই পড়ি না। কই যা পয়সা গেলি যদি জোরে পড়তি আস্তে পড়তি তাহলে হয়ে ভাই বাঁচছি রে। সারা বছরে একবার ঈদের নামাজ পড়ে, দূরে যাব না, মানিকগঞ্জের বাস স্ট্যান্ড কুচুটিয়া এই এলাকা, বছরে একবার করে ঈদের নামাজ। ঈদের নামাজকে কেন্দ্র করে নেই ঈদের মাঠে মারামারি হইয়া ভাতিজার হাতে চাচা খুন হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিগত 8-10 বছর আগের খবর আমি বলতেছি। ভাতিজার হাতে চাচা খুন হয়ে গেছে। কত ভালো কাজটা হয়েছে, বছরে একবার ঈদের নামাজ পড়তে যাই, চাচারে মারাটাই ভালো। ভাই চাচার মেরে লাইছে, ফাঁকে যাবেন কেন? এটা তো মানিকগঞ্জেরই হিসাবপত্রের কথা। আল্লাহ এই মারামারি, এই রক্তপাত সব কিছু বন্ধ করার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের উপরে কোরআনুল কারীম নাজিল করে বলেছেন, লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। ও নবী, তোমার উপরই কোরআনুল কারীম নাজিল করেছি যাতে করে তুমি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাসলিহু বাইনা আখওয়াইকুম। কোন মুসলমান মুসলমানের সঙ্গে এমনটি যদি হয়, তাহলে পরে বিবাদ যদি হয়ে যায়, এক মুসলমান আরেক মুসলমানের হলো ভাই। সুবহানাল্লাহ। ওয়া ইন তাইফাতানি মিনাল মুমিনিনা ইকতাতালু ফাসলিহু বাইনাহুমা। যদি কোনো মুসলমান মুসলমানের সাথে মতদ্বৈততা হয়, মতবিরোধ যদি হয়, তৃতীয় পক্ষ সেটাকে আরো জিয়াইয়ে রেখো না, সেটাকে ঝগড়াটাকে বাড়াইয়া দিও না, তুমি তৃতীয় পক্ষ দুইজনের মধ্যে সন্ধি করাইয়া দাও। সুবহানাল্লাহ। কুরআনুল কারীমের মধ্যে অন্যত্র আল্লাহ পাক ঘোষণা করেন, ওয়ালা তাস্তাউিল হাসানাতু ওয়ালা সাইয়্যাতু ইদফা বিল্লাতি আহসান বাইনা বিহা আহসান ফাইজা বাইনাকা বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। যদি খারাপ জিনিসের সঙ্গে আর সওয়াবের সঙ্গে, ভালো জিনিসের সঙ্গে কোনো তুলনা হতে পারে না। যদি তোমাদের দুইজনের সাথে মনোমালিন্য যদি হয়ে যায়, তুমি যদি ক্ষমা করো, সেটাই হলো ভালো। তাহলে পরে তুমি তাকে যদি কোনো উপঢৌকন যদি দিয়ে দাও, ভালোবাসা যদি দিয়ে দাও, তাহলে চরম শত্রুতা বন্ধ হয়ে পরম বন্ধুতে পরিণত হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, লাইসা শাদীদু আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাযাব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যদি রাগ হয়ে যায়, যদি ক্রোধ হয়ে যায়, নিজেকে যদি নিয়ন্ত্রণ করতে পারো, তাহলে তুমি তো সবচেয়ে বড় বেশি মল্লবীর। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের এই দিকগুলি নিজের জীবনে বাস্তবে রূপ দিয়া সমস্ত ঝগড়া বিবাদ সব কিছু মিটাই ফেলতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এরশাদ হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ জান্নি ইন্না বা'যাজ জান্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দান আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। হে ইমানদারেরা, তোমরা গীবত শিকায়ত করো না, কাউকে অপবাদ দিও না, গীবত করো না। তোমরা কি চাও তোমাদের মরা ভাইয়ের গোশত তোমরা খাবে? অবশ্যই তোমরা সেটা চাও না। গীবত বন্ধ করতে হবে, অপতৎপরতা এগুলো হলো সব বন্ধ করতে হবে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুন মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়া লা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না। হে ইমানদার বান্দারা, তোমরা শোনো, একজন আরেকজনকে ঠাট্টা বিদ্রুপ করো না, তাকে তাহাতাকির করো না, তাকে নিচু ভেবো না। হতে পারে ওই লোকটা তোমাদের চেয়েও ভালো হয়ে যেতে পারে। যেরকম সুবহানাল্লাহ। পুরুষরাও এমনটি করো না, নারীরাও তোমরা এমনটি করো না। এই ব্যালেন্স আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে করেছেন। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য কোরআন নাজিল হয়েছে অন্ধকার থেকে আলোর দিকে যাওয়া যাবে।